আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি ভোকেশনাল 2024 অথবা এইচএসসি bmt 2024 একাদশ দ্বাদশ শ্রেণী আপনাদের পরীক্ষার রুটিন পেয়ে গিয়েছেন অলরেডি। এখন একটি বিষয় আপনাদের জানাতে চাচ্ছি যে পরীক্ষায় আপনার কি নিয়ম মানতে হবে, এটা কিন্তু আপনার জন্য খুবই জরুরি। পরীক্ষায় আপনার কি নিয়মগুলো মানতে হবে সেটা নিয়ে একটি আলোচনা করতে যাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করবেন এবং যারা এখন স্পেশাল সাজেশন নেন নাই নিয়ে পড়া শুরু করুন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষায় যেই নির্দেশনাগুলো মানতে হবে সেটা প্রথমটা হচ্ছে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বেই পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ জরুরি কথা। পরীক্ষার্থীকে নিজ উত্তরপত্রে তার পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নাম্বার ও বিষয় কোড ইত্যাদি সম্বলিত লিথো কার্ড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করতে হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে। রোল, রেজিস্ট্রেশন এবং কোড এগুলো না লিখলে আপনি ভুল করলে কিন্তু রেজাল্ট আসবে না। কোনো অবস্থাতে লিথোযুক্ত অংশে লেখা, দাগ দেয়া বা উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থী বর্ণিত বৃত্তগুলো সঠিকভাবে পূরণ করেছে কিনা তা নিশ্চিত হয়ে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর করতে হবে। আচ্ছা যাক, প্রত্যেক শিক্ষার্থী তার প্রবেশপত্রে বর্ণিত বিষয়সমূহ ব্যতীত অন্য কোনো বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষায় নন প্রোগ্রামার ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। পরীক্ষার্থীগণ স্ব স্ব প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে নিজ প্রবেশপত্রের সঠিক সময়ে সংগ্রহ করবে। পরীক্ষা চলাকালে শুধু কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা উক্ত কেন্দ্রে সাধারণ ফিচারের মোবাইল ফোন ব্যবহার করতে পারবে। আচ্ছা, এই হচ্ছে। আর পরীক্ষার্থী হলে মোবাইল ফোন, ব্লুটুথ, টেলিকমিউনিকেশন ইত্যাদি ইলেকট্রনিক ডিভাইস আনতে পারবে না। এটার জন্য কিন্তু অনেক শিক্ষার্থী বহিষ্কৃত হয়েছে পূর্বে, গত বছরও হয়েছে, এবছরও হবে। আপনারা যারা নির্দেশনা মানবেন না আপনারা কিন্তু বহিষ্কার হয়ে যাবেন, আপনাদের কিন্তু একটা বছর নষ্ট হয়ে যাবে। সেই জন্য পরীক্ষার যে নির্দেশনাগুলো আছে এই নির্দেশনাগুলো আপনি মেনে চলার চেষ্টা করবেন। মেনে চলার চেষ্টা করবেন বলতে মেনে নিতে হবে আপনাকে। যদি মেনে নিয়ে পরীক্ষাগুলো দেন তাহলে আপনার পরীক্ষাটা ভালো হবে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে পরীক্ষার বিশেষ নির্দেশনাবলী, এটা আপনাকে মেনে নিতে হবে। শিক্ষার্থী, পরীক্ষার যেহেতু সময় বেশি নেই, বেশি দিন, আপনারা স্পেশাল সাজেশনটা নিয়ে নেন, নিয়ে পড়া শুরু করুন। যে সময় আছে ইনশাল্লাহ সিলেবাস কোর্স শেষ হয়ে যাবে, ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ইন্টারমিডিয়েটের রেজাল্টটা কিন্তু আপনার বাস্তব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেখানে ভর্তি হতে যাবেন ভর্তি পরীক্ষার জন্য, অনার্স যেখানে ভর্তি হবেন অথবা ডিগ্রিতে ভর্তি হবেন, যে যেখানে যাচ্ছেন না কেন সেই রেজাল্টটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। এই জন্য পরীক্ষাটা কিন্তু আপনাকে মনোযোগ সহকারে দিতে হবে, গুরুত্ব সহকারে দিতে হবে। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।